পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ উত্তর আমেরিকা। উত্তর আমেরিকার মহাদেশ দেখতে ত্রিভুজাকৃতি। অ্যান্টিগুয়া অ্যান্ড বারমুডা দেশটি গঠিত তিনটি দ্বীপ নিয়ে, অ্যান্টিগুয়া, বারমুডা ও রেডান্ডোয়া। আয়তনে উত্তর আমেরিকার বৃহত্তম দেশ কানাডা, অঙ্গরাজ্য বারোটি। জনসংখ্যায় উত্তর আমেরিকার বৃহত্তম দেশ যুক্তরাষ্ট্র। উত্তর আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। সিলিকন ভ্যালি অবস্থিত যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে। ডেথ ভ্যালি অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট বলা হয় কংগ্রেস। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় ফ্রান্স। আয়তনের দিক থেকে বিশ্বে কানাডার অবস্থান দ্বিতীয়। কানাডার যে রাজ্য অধিক ফার্সিদের বসবাস কুইবেক। আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। উত্তর আমেরিকার বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগর। উত্তর আমেরিকা তথা পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা। উত্তর আমেরিকাকে এশীয় থেকে পৃথক করেছে ব্যারিং প্রণালী। উত্তর আমেরিকা উত্তর আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে ব্যারিং প্রণালী। প্রথম অবস্থায় আমেরিকার অস্থায়ী রাজধানী ছিল নিউ ইয়র্কে। উত্তর আমেরিকার সবচেয়ে জনবহুল নগরী মেক্সিকো সিটি। উত্তর আমেরিকার মহাদেশের দীর্ঘতম নদীর নাম মিসিসিপি। উত্তর আমেরিকা মহাদেশের বৃহত্তম হ্রদ সুপেরিয়। উত্তর আমেরিকা মহাদেশের বৃহত্তম হ্রদ সুপিরিয়। কানাডা যে শিল্পের জন্য বিখ্যাত কাগজ। কানাডার যে রাজ্যে অধিক ফার্সিদের বসবাস কুইবেক। আয়তনের দিক থেকে বিশ্বে কানাডার অবস্থান দ্বিতীয়। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় ফ্রান্স। আফ্রিকা ও ইউরোপ মহাদেশ বিভক্ত জিব্রাল্টার প্রণালী দ্বারা। সুয়েজ খাল খনন করা হয় আঠারোশো উনসত্তর সালে এবং জাতীয়করণ করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে। কৃষ্ণ আফ্রিকার প্রাচীনতম দেশ Ethiopia. Cape of Good Hope বা উত্তম আশা অন্তরীপ অবস্থিত দক্ষিণ আফ্রিকায়। পৃথিবীর সবচেয়ে বড় হীরক খনি কিম্বার্লি অবস্থিত দক্ষিণ আফ্রিকায়। পৃথিবীর বিখ্যাত স্বর্ণখনি জোহান্সবার্গ অবস্থিত দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকার প্রধান সমস্যা বর্ণবাদ। দারফুর অবস্থিত সুদানে। তাহরির স্কোয়ার অবস্থিত কায়রোর মিশরে। আফ্রিকার দুঃখ বলা হয় জাতিগত বিভেদকে।
পৃথিবীর সবচেয়ে বেশি হীরা উত্তোলিত হয় দক্ষিণ আফ্রিকা থেকে। বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় আফ্রিকা মহাদেশকে। আফ্রিকা মহাদেশের উত্তর ও দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখা। আফ্রিকার মধ্যভাগে দিয়ে অতিক্রম করেছে বিষ্ণু রেখা। আফ্রিকার দুটি বিখ্যাত জলপ্রপাত স্ট্যানলি ও লিভিংস্টোন। আফ্রিকা তথা পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কিলিমাঞ্জারো উনিশশো চৌত্রিশ। আয়তনে আফ্রিকার বৃহত্তম দেশ আলজেরিয়া এবং ক্ষুদ্রতম দেশ সেশেলস। জনসংখ্যায় আফ্রিকার মহা বৃহত্তম দেশ নাইজেরিয়া। আফ্রিকার তথা পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ। নীল নদের উৎপত্তি ভিক্টোরিয়া হ্রদ এবং পতনস্থল ভূমধ্যসাগর। বিশ্বের বৃহত্তম অস্ত্র রপ্তানিকারী দেশ যুক্তরাষ্ট্র। বিগ আপেল বলা হয় নিউ ইয়র্ক শহরকে। ওয়াল স্ট্রিট অবস্থিত নিউ ইয়র্কে। মার্কিন যুক্তরাষ্ট্রের আয়তন ছিয়ানব্বই লাখ উনত্রিশ হাজার একানব্বই বর্গ কিলোমিটার। ব্রডওয়ের অবস্থান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। ফ্রান্সের নিকট থেকে ক্রয়কৃত রাজ্যটি হল লুইসিয়ানা। রাশিয়ার নিকট থেকে ক্রয়কৃত অঙ্গরাজ্য হল আলাস্কা। যুক্তরাষ্ট্র ইউনিয়নে সর্বশেষ যোগ দেয় হাওয়াই স্টেট। ব্রিটিশ শাসন ছিল কিন্তু কমনওয়েলথভুক্ত নয় এমন দেশ যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রধান তুলা রপ্তানিকারক দেশ যুক্তরাষ্ট্র। সবচেয়ে বেশি রেলপথ আছে যুক্তরাষ্ট্রে। মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম ফেডারেল রিজার্ভ রিজার্ভ সিস্টেম। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল নগরী নিউ ইয়র্ক সিটি। পর্বত মধ্যবর্তী মালদ্বীপ কোনটি মেক্সিকো। কানকুন শহরটি অবস্থিত মেক্সিকোয়। মেক্সিকো উপসাগর ও ক্যারিবিয়ান সাগরকে যুক্ত করেছে ইউকাটান খাল। কোস্টারিকা শব্দের অর্থ ধনী উপকূল। উত্তর আমেরিকার দেশগুলোর মধ্যে সেনাবাহিনী নেই কোস্টারিকার। উত্তর ও দক্ষিণ আমেরিকার বিচ্ছিন্নকারী খাল পানামা খাল। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয় পানামা খালকে। পেরি তৃণভূমি অবস্থিত মধ্য আমেরিকা অঞ্চলে। ওয়েস্ট ইন্ডিজ বলতে বোঝায় ক্যারিবিয়ান সাগরের তীরবর্তী কিছু রাষ্ট্রকে। ওয়েস্ট ইন্ডিজ বলতে বোঝায় ক্যারিবিয়ান ক্যারিবিয়ান সাগরের তীরবর্তী কিছু রাষ্ট্রকে। হামিংবার্ড বেশি দেখা যায় কিউবায়। কিউবা যে শিল্পের জন্য বিখ্যাত চীন। দক্ষিণ আমেরিকা দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর দীর্ঘতম পর্বত হল আন্দিজ পর্বতমালা। দক্ষিণ আমেরিকার উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর প্রশস্ততম নদী অ্যামাজন। নতুন বিশ্ব বলা হয় যে মহাদেশকে দক্ষিণ আমেরিকাকে। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দ্বীপ টিয়েরা। দক্ষিণ আমেরিকার ক্ষুদ্রতম অঞ্চল ফকল্যান্ড দ্বীপপুঞ্জ। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ কলম্বিয়া। বিশ্বের বৃহত্তম কোকেন উৎপাদনকারী দেশ কলম্বিয়া। ভেনিজুয়েলা শব্দের অর্থ ক্ষুদ্র ভেনিস। আয়তন ও জনসংখ্যায় দক্ষিণ আমেরিকার ক্ষুদ্রতম দেশ সুরিনাম। দক্ষিণ আমেরিকার সবচেয়ে ধনী দেশ ব্রাজিল। ব্রাজিল বিখ্যাত কফি উৎপাদনের জন্য। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রং উৎপাদনকারী দেশ বলিভিয়া। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম লা পাজ। বিশ্বের উচ্চতম হ্রদ টিটিকাকা অবস্থিত বলিভিয়ায়। দক্ষিণ আমেরিকার দুটি স্থলবেষ্টিত দেশ বলিভিয়া ও প্যারাগুয়ে। কিউবা যে শিল্পের জন্য বিখ্যাত চীন। হামিংবার্ড বেশি দেখা যায় কিউবায়। ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজ বলতে বোঝায় ক্যারিবিয়ান সাগরের তীরবর্তী কিছু রাষ্ট্রকে। প্রেইরি তৃণভূমি অবস্থিত মধ্য আমেরিকা অঞ্চলে। উত্তর ও দক্ষিণ আমেরিকা বিচ্ছিন্নকারী খাল পানামা খাল। প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয় পানামা খালকে। কানকুন শহরটি অবস্থিত মেক্সিকোয়। পর্বত মধ্যবর্তী মালভূমি কোনটি? মেক্সিকোকে। মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম ফেডারেল রিজার্ভ সিস্টেম। যুক্তরাষ্ট্র ইউনিয়ন সর্বশেষ যোগ দেয় হাওয়াই স্টেট। ব্রিটিশ শাসন ছিল কিন্তু কমনওয়েলথভুক্ত নয় এমন দেশ যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রধান তুলা ও রপ্তানিকারী দেশ যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রধান তুলা রপ্তানিকারী দেশ যুক্তরাষ্ট্র। পর্বত মধ্যবর্তী মালভূমি কোনটি? মেক্সিকো। পর্বত মধ্যবর্তী আফ্রিকার মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে বিষ্ণুরেখা। বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় আফ্রিকা মহাদেশকে। দারফুর অবস্থিত সুদানে। পৃথিবীর বিখ্যাত স্বর্ণখনি জোহান্সবার্গে অবস্থিত। আফ্রিকা তথা পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। নীল নদের উৎপত্তিও ভিক্টোরিয়া হ্রদ এবং পতনস্থল ভূমধ্যসাগর। আফ্রিকার বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়া হ্রদ। আফ্রিকার দুটি বিখ্যাত জলপ্রপাত স্ট্যানলি ও লিভিংস্টোন। দারফুর অবস্থিত সুদানে। তাহরির স্কোয়ার অবস্থিত কায়রো মিশরে। সুয়েজ খাল খনন করা হয় আঠারোশো উনসত্তর সালে এবং জাতীয়করণ করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে।
দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হল আন্দিজ পর্বতমালা। দক্ষিণ আমেরিকার উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল। নতুন বিশ্ব বলা হয় যে মহাদেশকে দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার চির বসন্তের দেশ ইকুয়েডর। আয়তনে ও জনসংখ্যার দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ ব্রাজিল। ব্রাজিল বিখ্যাত কফি উৎপাদনের জন্য। পৃথিবীর বৃহত্তম উৎপাদনকারী দেশ বলিভিয়া। দক্ষিণ আমেরিকার চির বসন্তের দেশ ইকুয়েডর। আয়তন ও জনসংখ্যায় দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ ব্রাজিল। ব্রাজিল বিখ্যাত কফি উৎপাদনের জন্য। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রং উৎপাদনকারী দেশ বলিভিয়া। দক্ষিণ আমেরিকার দুটি স্থলবেষ্টিত দেশ বলিভিয়া ও প্যারাগুয়ে। কিউবা যে শিল্পের জন্য বিখ্যাত চিনি। কিউবা যে শিল্পের জন্য বিখ্যাত চিনি। উত্তর আমেরিকার দেশগুলোর মধ্যে সেনাবাহিনী নেই কোস্টারিকার। কিউবা যে শিল্পের জন্য বিখ্যাত চিনি। হামিংবার্ড বেশি দেখা যায় কিউবায়। ওয়েস্ট ইন্ডিজ বলতে বোঝায় ক্যারিবিয়ান সাগরের তীরবর্তী রাষ্ট্র কিছু রাষ্ট্রকে। তাহরির স্কোয়ার অবস্থিত কায়রো, মিশরে। দক্ষিণ আফ্রিকার প্রধান সমস্যা বর্ণবাদ। আফ্রিকার দুঃখ বলা হয় জাতিগত বিভেদকে। পৃথিবীর সবচেয়ে বেশি হীরা উত্তোলিত হয় দক্ষিণ আফ্রিকা থেকে। আয়তনে আফ্রিকার বৃহত্তম দেশ আলজা আলজেরিয়া এবং ক্ষুদ্রতম দেশ সিসেলিস। আফ্রিকা তথা পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ। নীল নদের উৎপত্তি ভিক্টোরিয়া হ্রদ এবং পতনস্থল ভূমধ্যসাগরীয়। প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয় পানামা খালকে। উত্তর ও দক্ষিণ আমেরিকার বিচ্ছিন্নকারী খাল পানামা খাল। কানকুন শহরটি অবস্থিত মেক্সিকোয়। বিশ্বের বৃহত্তম বিগ আপেল বলা হয় নিউ ইয়র্ক শহরকে। ওয়াল স্ট্রিট অবস্থিত নিউ ইয়র্কে। মার্কিন যুক্তরাষ্ট্রের আয়তন ছিয়ানব্বই লাখ উনত্রিশ হাজার একানব্বই বর্গ কিলোমিটার। সবচেয়ে বেশি রেলপথ আছে যুক্তরাষ্ট্রে। রাশিয়ার নিকট থেকে ক্রয়কৃত অঙ্গরাজ্য হল আলাস্কা। ফ্রান্সের নিকট থেকে ক্রয়কৃত রাজ্যটি হল লুইসিয়ানা। ব্রডওয়ের অবস্থান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। পেইরি তৃণভূমি অবস্থিত মধ্য আমেরিকা অঞ্চলে। দক্ষিণ আফ্রিকার প্রধান সমস্যা বর্ণবাদ। পৃথিবীর বিখ্যাত স্বর্ণ খনি জোহান্সবার্গে অবস্থিত দক্ষিণ আফ্রিকায়। কৃষ্ণ আফ্রিকার প্রাচীনতম দেশ ইথিওপিয়া।
Rokon, Swapan, Mohan, Abdullah, Rubel, Nur Alam, Shakib, Ariful, Mustakim, Nikles, Robin, Rasel, Azhar, Momin, Sohag, Wasim.
Rokon Swapan.
এই যে আমার পায়ের তার কাটা ঢুকছে, এখন এটা ব্যথা করতেছে প্রচুর।
কখন বেচছে
এই ঘন্টাখানিক আগে।
পুরান তারকাটা?
হ্যাঁ, পুরান তার কাটা।
তাহলে কি হয়েছে?
আপনি দিবেন, আমি তো ই করতে পারলাম না।
একবার ওয়াশ করছি, বাট
ওয়াশ করছেন?
ওয়াশ বাইরে থেকে না, এখানেই কাটছে আর কি, পানি দিয়ে ওয়াশ করছি,
তাহলে থুয়ে দেই, থুয়ে দেই,
হ্যাঁ,
বাট এখন কিরকম জানি ইনফেকশনের মতো করতেছে।
কাল শনিবার এসে করবো না।
একবার ওয়াশ করছি, বাট আর রক্ত পড়া বন্ধ হয়েছে।
এটা কি মানে জুতা পরাকালীন এরকম হয়েছে?
হ্যাঁ, জুতা পরা ঢুকে গেছিলো কালকে।
তার কাটাটা দেখছেন?
তার কাটা বের করছি, সাথে নেই।
সাথে নেই, পুরাতন।
হ্যাঁ, পুরাতন।
হ্যাঁ, এখন এখন কি অবস্থা ভিতরে দেখি দেখি
এখন এটা রক্ত পড়া বন্ধ হয়েছে, ঘন্টাখানিক আগে হয়েছিল, বাট এখন ইয়া হয়ে গেছে, চামড়া উঠে গেছে।
কোথায়?
এই যে এটা
এখানে না?
জি
এখন কি পড়তেছে?
পেন করতেছে, এভাবে রক্ত পড়ে না, চাপ দিলেও রক্ত পড়ে না।
আচ্ছা, স্যারকে একটু বলেন যে এইরকম হয়েছে, যদি ভ্যাকসিন নেওয়া লাগে দিয়ে দিব। যে এক পাতা ভরে রেখে গেছে আল্লাহ, এতগুলো দিয়ে কাল শুক্রবার না, কালকে দিয়ে শেষ করা লাগবে। আচ্ছা, নাইট কার?
মনে হয় মনে হয়
মনির একা?
কি জানি।
আমার শুধু নামগুলো বাকি, ইয়াগুলো বাকি আছে, ডিজে স্যার ওষুধের নাম। তো মিশনে নামে পড়বেন না,
হ্যাঁ,
ওই একটা একটা করেই করতে হবে, ঠিক আছে? আপনি একসাথে একসাথে করবে লইলে গুলায় ফেলাবেন।
একটা একটা করে করবো ভাই, অল্প দিলেই করতে
আস্তে আস্তে একটা একটা করে করেন, একটা একটা দেখা দিয়ে একটা একটা করেন, দেখবেন যে আস্তে আস্তে সহজ হয়ে যাবে।
কালকে থেকে তো বসার ইচ্ছা আছে, দেখা যাক।
হুম,
কালকে থেকে তো বসার ইচ্ছা আছে ভাই।
বসেন, হওয়া যাবে।